শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে ৭৪ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। গল্পগুলো থেকে আমরা দেখলাম কিভাবে নিজের বুদ্ধিমত্তা, স্থানীয় সম্পদ ও সুযোগকে কাজে লাগিয়ে তারা তাদের ব্যবসায়িক আইডিয়াকে বাস্তবায়ন করেছে। যে যে এলাকাতেই থাকি না কেন কিছু না কিছু স্থানীয় সম্পদ থাকে যা ব্যবহার করে আমরা একটা ব্যবসায়িক আইডিয়া পেতে পারি। আবার শহরের ক্ষেত্রে স্থানীয় সম্পদ সমানভাবে না থাকলেও স্থানীয় বাসিন্দাদের পণ্য বা সেবার চাহিদা বের করতে পারলে অন্যান্য এলাকা বা উৎস থেকে সেসব সংগ্রহ করে তার যোগান দেওয়া যেতে পারে। তবে এটা মনে রাখা জরুরি, যে কোনো আইডিয়া বাস্তবায়নের ক্ষেত্রে সততা, আগ্রহ, সঠিক দিক নির্দেশনা, মমত্ববোধ ও ধৈর্য নিয়ে টিকে থাকার মানসিকতা জরুরি। ভোক্তাকে ঠকিয়ে কিংবা মানহীন পণ্য দিয়ে অথবা অতিরিক্ত মূল্য আদায় করে কখনো ব্যবসায় প্রসার ঘটানো সম্ভব নয়। মনে রাখতে হবে, চাহিদা অনুযায়ী ও সময় মতো মানসম্মত পণ্য ন্যায্য মূল্যে ভোক্তার হাতে পৌঁছাতে সক্ষম হওয়াই ব্যবসায় সফল হওয়ার চাবিকাঠি। তবে সবাই প্রথমবারেই ব্যবসায়িক আইডিয়া বাস্তবায়ন করতে পারবে এবং সফল হবেন তা কিন্তু নয়। ব্যবসায় লাভ বা ক্ষতি আছে, সাফল্য বা ব্যর্থতা আছে, সেখান থেকে কারণ খুঁজে বের করে নতুনভাবে আইডিয়া সাজাতে হবে। যে কোনো ঝুঁকি মোকাবিলার সাহস ও ধৈর্য থাকতে হবে। আত্মবিশ্বাস ও বিচক্ষণতা দিয়ে নতুন নতুন সম্ভাবনাকে সফল করার মানসিকতা অর্জন করতে হবে। তবে কোনো কিছু বাস্তবায়নের আগে দারুণ একটি আইডিয়া প্রয়োজন। তাই আমরা এবার আমাদের আশেপাশে স্থানীয় সম্পদ এবং বাজার বিশ্লেষণ করে এবং পরিবার ও সমাজের চাহিদা বিবেচনায় নিয়ে নিজেরা কিছু ব্যবসায়ের আইডিয়া তৈরি করব। নিজেরা দলে ভাগ হয়ে শ্রেণীকক্ষে স্থানীয় সম্পদ ও চাহিদার উপর ভিন্ন ভিন্ন আইডিয়া নিয়ে আলোচনা করব। একটি আইডিয়া কতটুকু বাস্তবসম্মত সেটা বুঝতে হলে বেশ কিছু বিষয় বিবেচনায় নিতে হবে, সেগুলো নিচে দেওয়া হয়েছে। তার মানে এখানে এই ছকটির বিষয়বস্তু হল ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্নাবলী। শিক্ষার্থীরা, মনে করো আমরা ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছি, এখন আমরা কোন ব্যবসাটি করব? আমরা যেই ব্যবসাটি করি না কেন আমাদেরকে ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় বিবেচনায় নিতে হবে। ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলো বিবেচনায় নিতে হবে, বিবেচ্য এই বিষয়গুলো দিয়ে এখানে কিছু প্রশ্ন করা হয়েছে। এখন চলো আমরা বিবেচ্য প্রশ্নগুলো দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো, ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবার? অর্থাৎ আমাদের নির্বাচন করা ব্যবসাটি পণ্য নাকি সেবামূলক। ধরে নেই এই প্রশ্নটির উত্তর আমাদের কাছে আছে। এরপর ব্যবসাটির কোনো সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা, এই প্রশ্নটির উত্তরও আমাদের কাছে আছে।
এরপর পণ্য বা সেবার উৎস কি, অর্থাৎ আমরা যে পণ্য বা সেবাটি নিয়ে কাজ করতে চাই এই পণ্য বা সেবাটির উৎস কি হবে, এটির উত্তরও আমাদের কাছে রয়েছে। এরপর স্থানীয় বাজারে অন্য কেউ এটি ইতোমধ্যে সরবরাহ করেছেন কি না, এখন মনে করি আমাদের কাছে এই প্রশ্নটির উত্তর নেই। এরপর ব্যবসাটি লাভজনক হবে কি না, আমরা যেহেতু ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছি তার মানে আমরা অবশ্যই জানি ব্যবসাটি লাভজনক হবে কি না, তাই এই প্রশ্নটির উত্তর আমাদের কাছে রয়েছে। এরপর ব্যবসাটির দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কি না, অবশ্যই আমাদের ব্যবসায়ের দ্বারা দেশের বা সমাজের কোনো ক্ষতি হবে না, তাই মনে করি এই প্রশ্নটিরও উত্তর আমাদের কাছে রয়েছে। এরপর ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কি না, এই প্রশ্নটির উত্তর আমাদের কাছে রয়েছে। এরপর সবশেষ প্রশ্নটি হলো প্রতিযোগিতায় টিকে থাকার মতো নতুনত্ব আছে কি না, মনে করি এই প্রশ্নটির উত্তর আমাদের কাছে নেই। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৭৪ পৃষ্ঠার এই দলগত কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।